প্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রী, আজকে আমরা 5 অনুশীলনী বীজগণিতে 105 পেজে 34 নম্বর অঙ্ক করছি। দেখো, একটি আয়তকার ফুলের বাগানের প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য 2 মিটার বেশি। বই খেয়াল করো, একটি আয়তকার ফুল বাগানের, একটি আয়তকার ফুল বাগানের প্রস্থ দৈর্ঘ্য, প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য 2 মিটার বেশি, অতএব প্রস্থ যা হবে তার সাথে দৈর্ঘ্য 2 মিটার বেশি হবে। ক নম্বরে লেখা আছে বাগানের প্রস্থ x metre হলে এর পরিসীমা x এর মাধ্যমে লিখো। দেখো দেওয়া আছে, দেওয়া আছে কি, বাগানের প্রস্থ x metre নাকি, বাগানের প্রস্থ x metre. তাহলে বাগানের কি হবে, দৈর্ঘ্য হবে হচ্ছে, ওখানে প্রশ্নে কি লেখা ছিল, প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য 2 মিটার বেশি। বেশি মানে আমরা কি জানি, প্লাস নাকি, এই যে প্রস্থ x হলো, x এর সাথে 2 কি হলো, প্লাস হলো। কেন প্লাস হলো, যোগ করা হলো? কারণ দৈর্ঘ্য হবে প্রস্থের চাইতে 2 মিটার বেশি, এই জন্য বেশি মানে যোগ, এই প্রস্থের সাথে 2 যোগ করা হলো, এটা হলো হচ্ছে দৈর্ঘ্য। এবার বলেছে এর পরিসীমা x এর মাধ্যমে প্রকাশ করো। তাহলে আমরা জানি পরিসীমা, পরিসীমা সূত্র কি, 2 দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তাহলে 2, এই যে এর সূত্র কি, পরিসীমার সূত্র 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তাহলে দৈর্ঘ্য আমরা এখানে কত পাইছি, x plus 2। এই যে দৈর্ঘ্য এটুকু সম্পূর্ণ না, এই যে দৈর্ঘ্যের জায়গায় x plus 2 plus আছে প্লাস, x এর মান কি, এই প্রস্থের মান x, এটাই ঠিক আছে। কারণ বাগানের পরিসীমা 36 মিটার হলে এর প্রস্থ কত? খ নম্বরে দেখো, খ নম্বরে কি বলেছে, বাগানের পরিসীমা, এই যে পরিসীমা আমরা এটা পাইলাম, পরিসীমা 36 মিটার। তাহলে আমরা এখানে লিখব ক হতে পাই, ক হতে কি পাইলাম, এই যে ওইটা পাইছি না, x plus 2 plus x সমান সমান কত বলেছে, 36, 36। খেয়াল করো 2 আছে 2, x আর x কত, x 2x plus 2 সমান সমান কত, 36। 2x plus 2, এই 36, এটা কোন পর্যায়ে, এর নিচে কি হয়ে যায়, ভাগ হয়ে যায়, ভাগ করলে কত হবে, 18 দুগুণে 36। 2x plus 2 equal to এখানে কত থাকলো, 18। এবার এখানে করো ঠিক আছে, এখানে কত? 2x, এই যে সমান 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 কত?
18।
18। এই 18 থাকলো, এই প্লাস ওই পাশে গেলে কি হয়ে যাবে? মাইনাস। তাহলে x সমান সমান 18 থেকে এই 2x সমান সমান 18 থেকে 2 বাদ দিলে কত হবে? 16। তাহলে x সমান সমান এই 16, এই 2 নিচে ভাগ হয়ে যাবে, ভাগ হলে কত হবে? 8। তাহলে x সমান সমান কত হবে? 8 বা 8 নাকি? তাহলে তোমার এখানে প্রশ্নে বলছে প্রস্থের মান নির্ণয় করো। এই যে আমরা কি লিখেছিলাম, বাগানের প্রস্থ কি ছিল? x। তাহলে এখানেও কি x, তাহলে x এর মান কত? 8। অতএব প্রস্থ সমান সমান কত? 8 মিটার। উঠাও। আর বাগানটি পরিষ্কার করতে মোট এত। আমরা কিন্তু এখনো দৈর্ঘ্য কি পাইছিলাম? খ হতে পাই, খ হতে পাই। প্রস্থ সমান সমান কত মিটার পাইলাম?
ওস্তাদ 8 মিটার।
8 মিটার। তাহলে দৈর্ঘ্য ওখানে কত ছিল? X plus 2 metre. 8 plus 2 equal to কত? ক্ষেত্রফলের সূত্র কি?
দৈর্ঘ্য গুণন
হ্যাঁ, দৈর্ঘ্য গুণন প্রস্থ।
প্রস্থ।
দৈর্ঘ্য কত, প্রস্থ কত? 8। আর 10-এ
80।
80 বর্গমিটার। মোট জায়গা কত হলো?
80।
80 বর্গমিটার। এখানে বলেছে যে বাগানটি পরিষ্কার করতে 320 টাকা খরচ হলে, অর্থাৎ এই যে মোট, মোট ছিল না, মোট কত? 80। সবাই আগে এদিকে খেয়াল করো, 80 বর্গমিটার না? তাহলে মোট বাগান হচ্ছে 80 বর্গমিটার। এবার এই 80 বর্গমিটার পরিষ্কার করতে খরচ হচ্ছে কত টাকা? 320 টাকা। এবার তোমাকে প্রশ্ন করেছে বই, প্রতি বর্গমিটার অর্থাৎ এক বর্গমিটার পরিষ্কার করতে কত টাকা খরচ হয়? তাহলে আমরা লিখব 80
বর্গ
বর্গমিটার
পরিষ্কার
পরিষ্কার করতে খরচ হয়
করতে খরচ হয়
320
80 20
320।
টাকা। অতএব এক বর্গমিটার পরিষ্কার করতে খরচ হয় 320 ভাগ 80। এই দেখো শূন্য শূন্য কেটে যায়, এ দেখো এখানে করে দেখাচ্ছি, 320 বাই কত? 80, শূন্য শূন্য কেটে গেল, চার আটটা 32, চার আটটা 32, কত হলো? 4 টাকা।
4 টাকা।
এটাই অ্যান্সার।
ও আল্লাহ।
দেখি আমরা দিলাম না স্যার।